আপনারা কালকে যে মারের ঘটনাটা দেখেছেন, এই মারের ঘটনাটা আপনারা ইউটিউবের বিজনেস মনে করেছেন। কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই। আপনারা সবাই গতকাল দেখেছিলেন যে আদালতে আমি একটা মামলা করতে এসেছিলাম। মামলাটা হলো যে দুই হাজার আঠারো সালে আমি বগুড়া কালনন্দী গ্রাম নির্বাচন করি, সেই নির্বাচনে আমার উপর হামলা করা হয় এবং তেইশে উপনির্বাচনে আমার ফলাফলটা ছিনিয়ে নেওয়া হয়। এই নিয়ে কালকে আমি বগুড়াতে মামলা করতে করি। সেখানে আমার প্রধান আসামি ছিল ওবায়দুল কাদের, নির্বাচন কমিশনার আবুল বাশার আউয়াল, তানসেন এবং রানা। মোট উনচল্লিশ জন আমার আসামি ছিল। কালকে আমি মামলা করে কোর্ট থেকে বার হতে কোর্টের গেটেই মনে করেন কেবল আপনার দাঁড়াতেই মনে করেন আট দশজন ছেলে পেলে আমাকে আসে ডাইরেক্ট মারধর করা শুরু করে। কোনো কথা লেখা ডাইরেক্ট আসে বলছে এই তুই তারেক হ্যাঁ তারেক রহমানকে গালিগালাজ করছিস কেন, হ্যাঁ তোর এত সাহস কেন, হ্যাঁ কেন তুই গালি, এই একটা কথা কয়ে তারা মারধর শুরু করে, না দ্বিতীয় কোনো কথাই বলে। আমি একটা কথা বলতে চাই, গতকালকে থেকে আমাকে মারধরের ঘটনায় আমি বগুড়াবাসীর কিছু আমাদের নেতাদের একটা জিনিস দেখতেছিলাম যে আমি ধিক্কার জানাই তাদেরকে যারা বলেছেন যে হিরো আলম ইউ এটা একজন ইউটিউবার, সে ইউটিউবের ভিউ আনার জন্য বিজনেস করার জন্য সে কালকে একটা নাটক করেছে। আমি আপনাদেরকে বিএনপিতে কালকে তারা সাংবাদিক সম্মেলন করছেন, তাদেরকে আমি ধিক্কার জানাই আপনাদেরকে। রাজনীতি ঠিক আছে, রাজনীতি মানে লাশের খেলা, তাই বলে এই লাশের খেলা না যে আপনারা কালকে যে মারের ঘটনাটা দেখেছেন, এই মারের ঘটনাটা আপনারা ইউটিউবের বিজনেস মনে করেছেন। একজন মনে করেন যে আপনাদেরও কিন্তু রাজপথে একদিন পিটাইছে, যারা আজকে আমার বিরুদ্ধে কালকে বক্তব্যগুলো দিচ্ছে। যে আপনাকে তাদেরকে একটা কথা বলতে চাই যে কালকে যখন আমার উপর মারধর করা হয়, আমাকে কিন্তু আমি কেন বলছি যে বিএনপি লোক মারছে, আপনি যখন মারছে তখন ডাইরেক্ট আমাকে বলতেছিলেন যে তুই বিএনপির বিরুদ্ধে কেন কথা বললি, তারেক রহমানের বিরুদ্ধে কেন কথা বলছিস, যে রনি নাজমুল এরা বিএনপির মনে করেন আগে ছিল, এখন বর্তমানে তারা বহিষ্কৃত আছে, এরা বিএনপি লোকজন ছিল। এবং নাজমুল শামীম নামে এবং নুরুন নবী নামে একটা ছেলে কালো করে যে ছেলেটা মার করে মারধর করছে, সে হলো যে আওয়ামী লীগের ছিল। কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। তার প্রতিটা আমরা ছবি তাদের দেখতে যে কে কোন দলের সাথে আমি তাদের ছবি আমি জোগাড় করেছি, যে আওয়ামী লীগের সাথে কে ছিল, কালকে বিএনপির সাথে কে ছিল, আমি প্রতিটা ফুটেজ বার করছি। যারা বলতেছে আমরা আওয়ামী লীগের লোকও না, বিএনপির লোকও না, কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেকে বলতেছে কালকে বিএনপি যখন সাংবাদিক সম্মেলন করলো, আমাকে তখন মারধর করলো। সাংবাদিক সম্মেলন করা বিএনপি অফিস থেকে আমাদের কোর্ট মনে করেন দশ মিনিটের পর হবে, যখন আমাকে মারধর তখন এই দুই পাঁচজন ছেলের মার্শাল কোর্টের আশেপাশেই ছিল। আমি হিরো আলম আজকে হলে ভাইরাল হয়েছে, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে, রাতে যাচ্ছি পরে আমাকে মিডিয়া মনে কই দেখার থেকে ছেলে। বগুড়াতে কালকে আমি আন্দোলন করছি, কালকে কার জন্য আন্দোলন করতেছি? আমি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতেছি। কালকে আন্দোলন কার বিরুদ্ধে করছি? আমি তো বিএনপির কার বিরুদ্ধে কালকে মামলা করিনি। আমি আওয়ামী লীগ স্বৈরাচার আমাদের প্রতি অত্যাচার জুলুম করেছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কালকে আমরা মামলা করেছি। তাহলে আমরা অন্যের প্রতি এই যে দাদা কালকে আমাকে মারধর করছে, আপনারা একটা লোকের ছাত্র আন্দোলনের ফুটেজ দেখাতে পারবেন? আমরা ছাত্র আন্দোলনের সামনে ছিলাম। এই ছাত্র আন্দোলনে আমরা ঢাকা কি করছে আপনার ঢাকা বাংলাদেশের মিডিয়াতে ফুটেজ দেখেন, আমরা মাঠে ছিলাম। অনেকে অনেক রকম কথাবার্তা আজকে মনে করেন দেশ স্বাধীন হয়ে গেছে, তারা মনে করেন অনেকে বলতেছে আমরা স্বাধীন করেছি, কিন্তু আমরা একটা লজ্জা বিষয় আজকে আপনার কাছে এই জন্য দেখা যে কালকে আমাকে আওয়ামী লীগের লোক মেরেছে, বিএনপির লোক মেরেছে। মারার কারণ হলো দুইটা। এটাও কি লোক আমাকে আপনারা বলছেন তোমাকে আওয়ামী লীগের লোক মারে কেন, বিএনপির লোক কেন মারে? আওয়ামী লীগের লোক কালকে আমি দেখছেন তাদের বিরুদ্ধে মামলা করে করতেছে, তাদের মনে মনে করেন অনেক লোকজন উস্কে নিয়েছে। কালকে মারাটা কিন্তু একটা উস্কানিমূলক, একজন একজন উস্কে দিছে আমাকে মারার জন্য। বিয়ের মধ্যে বিএনপি লোক উস্কে দিছে, মনে করেন এর লোক উস্কে দেয়, বিএনপি লোক উস্কে দিছে কিরকম কথা তুমি হলে রেউল করে ওই মামলা করেছিল ওকে ধর, এই যে একটা উস্কানিমূলক। মানে আওয়ামী লীগের লোক উস্কে দিছে যে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে কেন সে মামলা করতেছে। এই দুইটা কারণটা ছিল কালকে মূল মারার কারণ। কারণ আমরা হিরো আলম অন্যায়ের প্রতিবাদ প্রতিটা টাইমে করছে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই। যারা আমাকে মারধর করছে এই মামলাকে ধরলেই আমরা বুঝতে পারবো যে আমাকে উস্কে দিল, মারলো কার জন্য, এটা আমি দেখতে হ্যাঁ দেখ বলছি। আর হেনা ভাই এবং বাদশা ভাই কালকে যারা বলেছে এই কথাগুলো, আমি তাদের বক্তব্যগুলো শুনেছি। আইন সবার জন্য সমান। আমি যদি আইনের বিরুদ্ধে কথাবার্তা বলি, তাদের বিরুদ্ধে কথা বলে অবশ্যই তাকে আইন মামলা করার ওকে অর্ডার আছে, করতে পারে, সমস্যা নেই। কিন্তু আমি প্রমাণ ছাড়া কথা বলতেছি এবং তারা পদে আসলে, তারা বিএনপিতে পদে ছিল এবং তারা বহিষ্কৃত, তারা বিএনপির লোক।
হ্যাঁ, তারা বহিষ্কৃত লোকজন। এবং আওয়ামী আরেকজন যারা কালো কাজী লোকটা ওই আওয়ামী লীগ করে, ওটা আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে আমি দেখছি, লিফলেটে দেখছি, ওই যখন মারধর করে আওয়ামী লীগের লোক ছিল কালকে। কালকে ওইখানে তো মনে করেন আমার উপর আওয়ামী লীগও খাপা, বিএনপিও খাপা, আমি জানি, কারণ আমি তাদেরকে সাথ দিয়ে কথা বলিনি, এটা আমার অপরাধ। আপনারা অনেক টাইম বলছে আমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে কেন মামলা করছিলাম, আপনারা সেই বক্তব্যটা তো দেখেন কেন মামলা করেছিলাম। আমি কি সে মামলা সত্যটা বলেছি যে মামলাটা করেছিলাম আমাকে ডিবি হারুন একটা টেপে ফেলাইছিল, আপনারা সবাই দেখছিলেন তা আমরা ডিবি হারুন টেপে ফেলে আমাকে আমার পরিবারের লোকজন টেপে ফেলে কিন্তু আমি এই মামলাটা করতে বাধ্য করে। তো এই জায়গাতে আপনারা বলতে বুঝতে হবে যে হিরো আলম ডিবি হারুনে ঠকিলে বিএনপি এত আন্দোলন করতেছে এবং মনে করেন বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ রানিং ক্ষমতা থাকাকালে আমি তাদেরকে সাথ দিয়ে কথা বলিনি, তাদের জন্য আমি আন্দোলন করছি। তাহলে হিরো আলম কেন বিএনপির বিরুদ্ধে? আপনারা বলতেছেন আমি প্রজন্ম লীগে যোগ দিছি, এটা কোনো কাগজপত্র কেউ আপনি দেখাতে পারবেন না। আপনারা আমি ধরেন বাসা বগুড়া, আমি এলাকায় জন্মগ্রহণ করে আমি যেহেতু সারা ওয়ার্ল্ড আমাকে চেনে, আমাকে দুইটা প্রশ্ন করে আমি দুইটা প্রশ্ন আমি জবাব দিতে পারবো না। সেই প্রশ্নটা একটা হলো যে আমি মনে করি অনেক টাইমে বলতে আমি শহীদ জিয়া রহমান মাজারে কোনদিন গেছিলাম কিনা, আমি গেছিলাম দেখেছি, হ্যাঁ, কিন্তু আমি ধর্মের পথে গেলে বঙ্গবন্ধুর নাম শুনছি আমি, হ্যাঁ, কিন্তু কোনদিন তার কবর কোথায় বাসা কোথায় আমি জানতেছিলাম না। সবাই গেলে কবরস্থানে যায়, আমি একদিন একদিন সাথে কবরস্থানে গিয়েছিলাম। যেদিন পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়, ছয় তারিখে বিএনপির লোকের আমাকে মারে এফডিসিতে। প্রথমে এফডিসিতে আমাকে গেটে ঢুকতে লোকজন ভিতরে কত তুই হলে রুহুল কবির বিরুদ্ধে মামলা করছিল না, হ্যাঁ, সেই দিন তো আমরা এফডিসি প্রথম দিন আমাকে মারধর করতে হয়। দ্বিতীয় কালকে বিএনপির লোক আবার ওই একই কথা করে মারলো। তাহলে প্রথমে তো একটা হলো মারধর করলাম, বললে কেন বিএনপি নাম বললাম? প্রথমে ছয় তারিখে বিএনপি লোক আমার আঘাত আনছিল, আবার আপনি পাঁচ তারিখে আনলাম। এটা পড়ে যে আমরা আসামিকে ধরলে কি বিএনপি কে আওয়ামী লীগকে প্রমাণ হবে? কথা আছে, যারা আমাকে মারছে আমরা ধরে লেগে গেলে আপনারা বলবেন কে বিএনপি ছিল কে আওয়ামী লীগ ছিল।